Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বর্ষার সময় আপনারা অনেকে ছাদ বাগানে নতুন নতুন গাছ রোপণ করবেন বলে ভাবছেন, তবে কিভাবে রোপণ করবেন সে সম্পর্কিত কোনো বিস্তারিত তথ্য পাচ্ছেন না। যারা নতুন ছাদ বাগানি তারা অনেক সময় কনফিউশনে আছেন, তারা অনেক ভিডিও খুঁজছেন। তাদেরকে বলবো আজকের এই ভিডিওটি দেখুন, আর অন্য কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। নতুন থেকে পুরনো প্রত্যেক ছাদ বাগানের ক্ষেত্রে আজকের ছোট্ট তথ্যের মাধ্যমে নতুন গাছ রোপণ, সে যে কোনো প্রকারের গাছ হোক না কেন, আমি যে তথ্য দেবো অবশ্যই অবশ্যই আপনার কাছে অত্যন্ত দরকারি, গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচ্য হবে। তা আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হবেন। দর্শক বন্ধু, বর্ষাকালে আপনার ছাদ বাগানের গ্রোথ, গাছের গ্রোথ হওয়া কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময় কিন্তু যে কোনো গাছের বিনা পরিচর্যাতে প্রচুর পরিমাণ গ্রোথ হয়ে যায়। আর এই গ্রোথকে আরও আরও বেশি বাড়ানোর জন্য এই সময় আমরা বেশি বেশি গাছ রোপণ করি। বিশেষ করে বিভিন্ন ধরনের ছোট চারা গাছ কিন্তু এই সময় আমরা নিয়ে আসি এবং গাছগুলোকে কিন্তু এই সময় পরিচর্যা করি। এই পরিচর্যার মধ্য দিয়ে কিন্তু গাছগুলো এই বর্ষার মাধ্যমে প্রচুর পরিমাণ বড় হয়ে ওঠে। এই মুহূর্তে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট কাটিমন আমের গাছ, যেটি কিন্তু আমি রোপণ করেছিলাম গত 3 দিন আগে। তবে কিভাবে রোপণ করেছি, গাছটি কিন্তু কতদিন আমি বাড়িতে এনে রেস্ট দিয়েছি, কিভাবে করেছি, আসুন এবার বলে দিন। দেখুন দর্শক শ্রোতা বন্ধুগণ, গত 14-15 দিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, যেটা একটা রক্তদান শিবিরে রক্ত দেওয়ার জন্য আমাকে উপহার হিসেবে একটা গাছ দেওয়া হয়েছিল। এটি হলো বিখ্যাত একটি গাছ, সেটা হলো কাটিমন, কারণ মিষ্টতার দিক থেকে এবং ফলনের দিক থেকে সেরা একটি গাছ। এই গাছটি কিন্তু ছাদ বাগানে আমি অনেক দিন, প্রায় 14-15 দিন রেস্ট দিয়েছি। এরপরে গত 3 দিন আগে কিন্তু গাছটি আমি রোপণ করেছি। আর এই রোপণ করার সময় মাটি প্রস্তুতকরণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন থেকে পুরনো প্রত্যেক ছাদ বাগানই বলবো এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কিন্তু গাছকে পরিচর্যা করার জন্য কিন্তু মাটি প্রস্তুতকরণ করতে হবে, কারণ মাটি কিন্তু সবচেয়ে মারাত্মক জিনিস। মাটিতে কিন্তু কোনো ঘাটতি থাকলে গাছের বৃদ্ধি স্তম্ভিত হয়ে যাবে এবং গাছের বৃদ্ধি কিন্তু বন্ধ হয়ে গিয়ে গাছ কিন্তু মারা যাবে। তবে মাটি কিভাবে রোপণ করবেন, দেখুন বর্ষাকাল, টবের মাটি সবসময় কাদা কাদা থাকে, তাই টবের মাটিতে কোনোভাবেই যাতে কোনো রকম জল না জমে তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো টবের মাটির সঙ্গে একটু বালি মিশিয়ে নিতে হবে। কোন বালি? লাল বালি, সাদা বালি, যে কোনো কিছু আপনি মিশিয়ে নেবেন।
এই লাল বালি সাদা বালি মিশিয়ে নিলে টবের মাটিতে কোনোভাবে জল দাঁড়াবে না, টবের মাটি বালুকাময় হয়ে যাবে এবং জল কোনোভাবে দাঁড়াবে না। গাছ বেঁচে থাকার জন্য যতটুকু জল কাদার সঙ্গে মিশে থাকবে ততটুকু জল পাবে, গাছের গোড়া পচনের জন্য কোনো কিছু হবে না। কত পরিমাণ নেবেন? আপনি যদি 5 কেজি মাটি নেন, আপনি 2 কেজি এই বালি নেবেন, লাল বালি বা সাদা বালি যে কোনো কিছু নেবেন, এর সঙ্গে 3 কেজি মাটি নেবেন। আপনি যদি 10 কেজি মাটি নেন তাহলে সর্বোচ্চ 4 কেজি পরিমাণ বালি নেবেন, তার সঙ্গে বাকি 6 কেজি পরিমাণ আপনি মাটি নেবেন। কোন মাটি নেবেন? আপনার এলাকাতে যে মাটি থাকে সেই মাটি। এই মাটিতে কোনো কি খাবার দেওয়ার প্রয়োজন আছে? না, কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। আপনি নর্মালি গাছটি রোপণ করে দিন, তবে সবসময় ড্রেনেজ সিস্টেম কিন্তু ঠিক করবেন। সবসময় মনে রাখবেন, ছোট গাছের ক্ষেত্রে ছোট পাত্র, বড় গাছের ক্ষেত্রে বড় পাত্র। যেহেতু আমার এই পাত্রটি আমার কাছে ছিল, তাই কিন্তু আমি এই পাত্রটিকে সিলেক্ট করেছি। কারণ আপনারা জানেন এই পাত্রে একটি গাছ ছিল আমার, যেটি থাই অল টাইম একটি প্রজাতি বা ভ্যারাইটির, সেই গাছটি কিন্তু মারা গেছে শিকড় পচনজনিত কারণে। সেই পাত্রে মাটি সংশোধন করার পরে কিন্তু আমি আবার কিন্তু গাছটি রোপণ করেছি এই পাত্রে, কারণ ছাদ বাগানে কিন্তু নতুন কোনো পাত্র আমার কাছে এই মুহূর্তে নেই, তাই এই পাত্রটি ফাঁকা ছিল। এই পাত্রে ওইভাবেই মাটি প্রস্তুতকরণ করে কিন্তু আমি রোপণ করেছি। এবার বলি খাবার। যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা বলবেন খাবার দেওয়ার কথা, যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা খাবার দেওয়ার কথা বলবেন। আপনি যদি অভিজ্ঞ হন তবে দেবেন, না হলে কিন্তু নর্মালভাবে গাছ রোপণ করবেন। কারণ আপনি খাবার দিতে গিয়ে এমন কিছু খাবার কম বেশি দিয়ে ফেলবেন যাতে কিন্তু গাছ মারা যাবার প্রবণতা বেশি হবে, শিকড় পচার প্রবণতা বেশি হবে, গাছ কিন্তু মৃতপ্রায় হয়ে যাবার সম্ভাবনা বেশি হবে। তাই এটি কিন্তু সম্ভাবনা বাড়ানোর কোনো দরকার নেই। আপনি সরাসরি গাছে কোনো প্রকার খাবার না দিয়ে রোপণ করুন, কোনো অসুবিধা কিন্তু পাওয়া যাবে না। তো এইভাবে গাছ রোপণের পরে 1 মাস পরে আপনি সর্বপ্রথম খাবার দেবেন। কী খাবার দেবেন আগামী 1 মাস পরে আমি এই গাছটি সম্পর্কে যখন আবার ভিডিও করব তখন কিন্তু বলে দেবো। এই মুহূর্তে গাছটি শুধুমাত্র মাটির সঙ্গে সংযোগ করে দিন, দেখবেন আপনাকে আপাতত আর কিছু করতে হবে না। শুধুমাত্র গাছ যখন রোপণ করবেন, গাছের যে গর্তটা খুঁড়বেন সেখানে আপনি ফাঙ্গিসাইড আর একটু হিউমিক অ্যাসিড জাস্ট দিয়ে দেবেন, এছাড়া কোনো কিছু করার দরকার নেই। এবং পুরো গাছের মাথা থেকে গোড়া পর্যন্ত আপনি একটা পেস্ট দেবেন, সে পেস্ট হলো ফাঙ্গিসাইডের পেস্ট। যদিও আমি এখনও ব্যস্ততার কারণে দিতে পারিনি, তবে 2-1 দিনের মধ্যে কিন্তু দিয়ে দেবো। এর সঙ্গে যদি বদ্য মিক্সচার দিতে পারেন, বদ্য মিক্সচার খুব ভালো ফলাফল দিয়ে দেয়। এইভাবে কিন্তু নতুন চারা গাছ, যে সমস্ত গাছ আপনি রোপণ করবেন, যে কোনো গাছ, আম গাছ থেকে শুরু করে লেবু গাছ, যে কোনো ফল ফুলের গাছ, এইভাবে কিন্তু পরিচর্যা করার মাধ্যমে, মাটি প্রস্তুত করার মাধ্যমে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই রোপণ করবেন। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা যদি আম গাছ রোপণ করেন তবে আম গাছে যখন খাবার দেবেন সেই খাবারের মধ্যে কোনো প্রকার কিন্তু খোল জাতীয় পদার্থ রাখবেন না। কেন রাখবেন না সে সম্পর্কিত অনেক ভিডিও আছে। তবে ছোট গাছের ক্ষেত্রে যখন খাবার দেবেন, আপনাদের করজোড়ে বিনতি করব, কোনোভাবেই কিন্তু খোল জাতীয় পদার্থ দিয়ে খাবার দেবেন না। কারণ যারা অভিজ্ঞ ছাদ বাগানে তারা হয়তো আপনারা খাবার দিতে চাইবেন, তবে সেই খাবারের মধ্যে কোনো প্রকার খোল জাতীয়, সর্ষের খোল, নিম খোল, বাদাম খোল আপনি দেবেনই না। এতে কিন্তু গাছ মারা যাবার চান্স কিন্তু শতভাগ থেকে যাবে।
এইভাবে কিন্তু ছোট গাছগুলোকে পরিচর্যা করুন, কিচ্ছু করতে হবে না, বিনা খাবারে গাছ রোপণ করুন। তবে খাবার দিতে চাইলে আপনারা খোল জাতীয় পদার্থকে এড়িয়ে দিয়ে কিন্তু তারপরে কিন্তু অবশ্যই অবশ্যই গাছকে রোপণ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ছাদ বাগানকে ভালো রাখার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিনিয়ত ছাদ বাগানে গাছের হেলথ টিপস জনিত নানা ধরনের তথ্য ভিডিও পাওয়া যাবে, তাই সেগুলো দেখে আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।